বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে আন্তরিক সালাম মোবারকবাদ। Viewers, Hasan pigeon all agro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে ভিডিওটা কিছু রানিং পেয়ার, কিছু বাচ্চা দেখাবো আর কিছু রানিং পেয়ার দেখাবো। তবে ভিডিওটা 15-20 মিনিটের হবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, ভিডিওটা না টেনে দেখতে থাকেন। আর এটা প্রথমেই হচ্ছে দেখাচ্ছি ব্ল্যাক সাহারানপুরি সিঙ্গেল একটা নর, এটা পাসপরের নর। দেখেন ফুল বডি কালো, চোখটা হবে ক্রিম। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়ার যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া পসিবল। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা সিঙ্গেল একটা নর পাসপরের। এই নরটার দাম চাচ্ছি একদম 1000 টাকা ভিউয়ার্স, একদম 1000। সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতেও কবুতরগুলো ডেলিভারি পসিবল। ভিউয়ার্স, এটা হচ্ছে শালারা টেডি বেবি। এই বেবি পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। এর স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন একদম ব্যান্ড হয়ে দাঁড়ায় এবং খুবই কোয়ালিটিফুল বাচ্চা। যারা ফ্লাইং করাইতে চান, টুর্নামেন্ট খেলতে চান এবং যারা প্যারেন্টস করতে চান নিঃসন্দেহে নিতে পারেন। নর্মাদি কনফার্ম। বাম সাইডেরটা নর হবে, ডান সাইডেরটা মাদি হবে। ভিউয়ার্স, আর একটা কথা ভিউয়ার্স, আপনারা আলাদা করে ভিডিও চাবেন না। ভিউয়ার্স, দয়া করে আলাদা করে ভিডিও চাবেন না। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। এটার দাম পড়বে একদম 1500 টাকা, অনলি 1500। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এবং ইন্ডিয়ার যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল। ভিউয়ার্স, যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন খুবই কোয়ালিটিফুল বাচ্চা, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ভিউয়ার্স। ব্যবসা একদিনের জন্য না, যেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ওইটাই পাবেন। এক একটা পশমের সঙ্গে মিলাই নেবেন। আর কেউ যদি টাকা দিতে ভয় পান ভিউয়ার্স, ইউটিউবে অনলাইনে কবুতর কেনার সিস্টেমই হচ্ছে আগে টাকা দিতে হয়, তারপরে মাল ডেলিভারি দেই আমরা। আর কেউ যদি এরকম মনে করেন যে টাকা দেওয়ার পরে মাল দিবে না, তাহলে দয়া করে কাইন্ডলি ফোন দেবেন না ভিউয়ার্স, দয়া করে ফোন দেবেন না ভিউয়ার্স, সময় বাঁচাবেন, ঠিক আছে? এই যে আপনার 1500, 2000, 5000 টাকা মাইরে দিয়ে আমরা চ্যানেল বন্ধ করে দেবো, আবার কবুতর বিক্রি করা বন্ধ করে দেবো, এরকম ভাববেন না কেউ ভাই, ঠিক আছে? ইনশাল্লাহ ব্যবসা একদিনের জন্য না, আমরা কবুতর বিক্রি করি সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতেও, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। কোনো ব্যাড রেকর্ড পাবেন না যে হাসান ভাই টাকা মাইরে দিয়েছে, এরকম একটা ব্যাড রেকর্ড পাবেন না ভাই, ঠিক আছে? অতএব যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ইনশাল্লাহ, যেটা পাঠাবেন ওইটাই পাবেন। এটা দাম চাচ্ছে অনলি 1500, শালারা টেডি বেবি। ভিউয়ার্স, এখানে তিনটা কামাগারের বেবি আছে দেখেন। ইনশাল্লাহ খুবই কোয়ালিটিফুল। যারা টুর্নামেন্ট খেলতে চান ইনশাল্লাহ এই বাচ্চা তিনটা নিতে পারেন।
এই বাচ্চা তিনটা 2 পরে 3 পরে আছে, নিঃসন্দেহে নেবেন। এই বাচ্চা তিনটার দাম পড়বে একদম 2200 টাকা। যারা ফ্লাইং করাইতে চান, আর বিশেষ করে ভিউয়ার্স আমার কাছ থেকে যে কোনো কবুতর নেবেন ইনশাল্লাহ ফ্লাইং গ্যারান্টি পাবেন, ঠিক আছে, ফ্লাইং গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। যারা আমার কাছ থেকে নিয়ে ইনশাল্লাহ উড়াইছেন, কীরকম ফ্লাইং করাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ হচ্ছে কমেন্টে অনেক লোক ফলো করে, অনেক ভিউয়ার্স ফলো করে। ইনশাল্লাহ আপনারা অবশ্যই জানাবেন ভিউয়ার্স আমার কবুতরগুলো কেমন ফ্লাই করে, ইনশাল্লাহ জানাবেন। আর কবুতর ফ্লাই না করলে যে কারণে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন ভিউয়ার্স। ব্যবসা একদিনের জন্য না, আপনারা জানেন ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, বিশ্বস্ততার সাথে নিতে পারবেন। এই চ্যানেলটা আপনাদেরই চ্যানেল, নিঃসন্দেহে নিতে পারবেন এই বাচ্চা পেয়ারগুলো, 2 পরে 3 পরের বেবি, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। ভিউয়ার্স এটা হচ্ছে ডাবওয়ালা বেবি, দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, খুবই কোয়ালিটিফুল ভিউয়ার্স। এবং ফ্লাইং করানোর জন্য যারা নিতে চান, ঠিক আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। আর যারা প্যারেন্টস করতে চান ইনশাল্লাহ বাণিজ্যিকভাবে করেন, ইনশাল্লাহ পাকিস্তানি কবুতরের কোনো লস নাই, নিঃসন্দেহে নেবেন। আর যারা ট্রিটমেন্ট সম্পর্কে না বুঝবেন অবশ্যই ফোন দেবেন ভিউয়ার্স। ইনশাল্লাহ যাদের ভালো লাগবে নেবেন। আর বিশেষ করে যারা ফ্লাইং করাইতে চান, ধান, গম, ভুট্টা ভাঙা এই দুইটা খাবার খাওয়াবেন না, নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম যাচ্ছে অনলি 1500 টাকা, ডাবলা বেবি, এটা 1-2 পরের বাচ্চা, নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন ভাই, নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। ভিউয়ার্স এখানে তিনটা কাশুরির বাচ্চা আছে, নিঃসন্দেহে এই কাশুরির বাচ্চাগুলো নিতে পারেন, খুবই ভালো মানের কবুতর। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন। এই বাচ্চা 3 পিসের দাম চাচ্ছি 2200 টাকা অনলি, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। দেখেন দুটো মাদি হওয়ার সম্ভাবনা বেশি আর একটা নর হবে। ভিউয়ার্স যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। আর আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না ভাই, একটা কথা বলতে পারি, আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না। আর ইনশাল্লাহ আপনারা প্রতিনিয়ত ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও পাবেন। ভিউয়ার্স অবশ্যই যাদের ভালো লাগবে নিতে পারবেন। এই 3 পিস বাচ্চার দাম পড়বে একদম 2200 টাকা, কাশুরির বাচ্চা, তিনোটা কাশুরির বাচ্চা নিঃসন্দেহে কালেক্ট করবেন ভাই, নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। দাম পড়বে একদম 2200 টাকা ভিউয়ার্স। এই যে ঠোঁটের পরে যে মশায় কামড় দিচ্ছে এটা শুকোয়ে গেছে ভিউয়ার্স, অলরেডি পড়ে যাবে ইনশাল্লাহ। এটা কোনো চিন্তার কোনো কারণ নাই ভিউয়ার্স। ইনশাল্লাহ যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন ভাই। এবং প্রত্যেকটা বাচ্চা গ্রোথ ভালো এবং ফিগার অনেক ভালো ভিউয়ার্স, নিঃসন্দেহে নিতে পারবেন। দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন অবশ্যই নিতে পারবেন। দাম 2200 টাকা। ভিউয়ার্স এটা হচ্ছে শিয়ালকুঠির সিঙ্গেল একটা নর, এটা 6 পরের বেবি। কারো যদি এই 6 পরের বেবিটা পছন্দ হয় নিঃসন্দেহে নিতে পারবেন। কালো চোখের কবুতর, এটার দাম পড়বে একদম 800 টাকা ভিউয়ার্স, একদম 800 টাকা, 6 পরের বেবি একদম 800 টাকা ভিউয়ার্স। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। দেখেন শিয়ালকুঠির বেবি, দাম পড়বে একদম 800 টাকা, 6 পরের বাচ্চা। ভিউয়ার্স এটা হচ্ছে গলায় লাল কবুতর রানিং পেয়ার। দেখেন ভিউয়ার্স খুবই কোয়ালিটিফুল। আর এই নটটা হচ্ছে ভিউয়ার্স একদম সিল মারা নর। দেখেন যাদের এই গলায় লাল পেয়ারটা পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারবেন।
এই গলায় লাল পেয়ারটার দাম চাচ্ছি একদম 4000 টাকা ভিউয়ার্স। এটা আমি যত ভিডিওতে দেখাইছি এটা 5000 টাকা পেয়ার চাইছি, 1000 টাকা কমাই দিয়েছি ভিউয়ার্স। দেখেন যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, যেমন ওরা তেমন বাজে গ্যারান্টি থাকবে। আর এবং এদের মাথা এবং ঠোঁটের শেপটা দেখবেন একদম সমান, ঠিক আছে, নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স। যাদের ভালো লাগবে, যারা টুর্নামেন্ট খেলতে চান বা যারা প্যারেন্টস নিতে চান, এই প্যারেন্টসটা নিতে পারেন, খুবই ভালো ভালো মানের প্যারেন্টস। এবং এটা হচ্ছে যেমন বাজি হবে তেমন ফ্লাইং হবে ভাই, প্রচুর ভরা বাজি আছে এর মধ্যে। দেখেন ভিউয়ার্স খুবই কোয়ালিটিফুল, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না ভিউয়ার্স। একটা কথা বলতে পারি, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য আমি করি না। আর নিঃসন্দেহে নেবেন, যেরকম কথা সেরকম কাজ ইনশাল্লাহ, ঠিক আছে, নিঃসন্দেহে নিতে পারবেন। দাম পড়বে একদম 4000 টাকা ভিউয়ার্স। দেখেন একদম 4000, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন ভিউয়ার্স। এই আরেক পেয়ার গলায় লাল কবুতর দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন ভিউয়ার্স। যারা বাজির কবুতর চান নিঃসন্দেহে এই দুই পেয়ার নিতে পারেন, ভরপুর বাজি আছে, নিঃসন্দেহে নিতে পারবেন। দাম পড়বে একদম 4000, কোনো দামাদামি করবেন না ভাই। যাদের 4000 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আর আমার কাছ থেকে কবুতর নিলে কোনো টেনশন নাই ইনশাল্লাহ, ঠিক আছে, নিঃসন্দেহে নেবেন, ঠকবেন না ভাই, ঠকবেন না, নিঃসন্দেহে নিতে পারবেন। আর ইনশাল্লাহ কবুতর পুষতে যদি মনে না চায় আমার কবুতরগুলো আমার কাছে বিক্রি করতে পারবেন ভিউয়ার্স। দেখেন ইনশাল্লাহ অনেক সময় দেখা যায় যে 4000 টাকা কবুতর কিনলেন, বিক্রি করার সময় 2000 টাকাও পান না, এরকম ইনশাল্লাহ হবে না, ঠিক আছে। নিঃসন্দেহে ভালো মাল কেনেন, ভালো কবুতর কেনেন, বিক্রি করতে গেলেও দাম পাবেন ভিউয়ার্স। যাই হোক, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। গলায় লাল কবুতর, একদম ডিম বাচ্চা রানিং আছে এবং বাচ্চাগুলো একদম মা বাবার মতোই কালার আসবে ইনশাল্লাহ। যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। এটা বডিগুলো আরও সাদা হয়ে যাবে ভিউয়ার্স। দেখেন এর যে গলায় যে সিট সিট হালকা থাকতে পারে এবং এই বডিটা সম্পূর্ণ সাদা থাকবে, লেজটা সাদা হয়ে যাবে ভিউয়ার্স। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, ব্যবসা একদিনের জন্য না ভিউয়ার্স। দাম পড়বে একদম 4000 টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে সাহারানপুরি নাপ্তা, দেখেন খুবই কোয়ালিটিফুল। আর ভিউয়ার্স নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন ভাই। দেখেন একদম সাহারানপুরের ঘাটটা অনেক লম্বা হয়, চিকন শেপের মধ্যে হয় এবং চোখটা একদম ফুল ক্রিম চোখ হয়। দেখেন সেটা হচ্ছে সাহারানপুরি নাপ্তা, দুটোরই সেম কালার, নিঃসন্দেহে নিতে পারবেন। এর বেবি দেখাইছিলাম, বেবিটা বিক্রি হয়ে গেছে। আর অবশ্যই যারা নিতে চান ইনশাল্লাহ তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ হচ্ছে ভাই এগুলো থাকে না আমার কাছে। ইনশাল্লাহ ভিডিও ছাড়ার দুই একের মধ্যে ইনশাল্লাহ বিক্রি হয়ে যায় ভিউয়ার্স। আপনারা নিঃসন্দেহে এই রানিং পেয়ারগুলো কালেক্ট করবেন। আর আমার কাছ থেকে নিয়ে আপনারা লফট করেন ইনশাল্লাহ, যত রকম সাপোর্ট দরকার ইনশাল্লাহ নিতে পারবেন, সাপোর্ট ইনশাল্লাহ দিব। যারা ওষুধপত্র সম্পর্কে জানবেন না ইনশাল্লাহ যতদূর পারি ইনশাল্লাহ আমি বলবো ইনশাল্লাহ।
আর ভিউয়ার্স ইনশাল্লাহ অবশ্যই কবুতর কেনার আগে যাচাই বাছাই করে কিনবেন, তাহলে প্রতারিত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আর অবশ্যই ইউটিউবের সাথে মিলাই কিনবেন ভিউয়ার্স। আর আমার প্রত্যেকটা কবুতর ইনশাল্লাহ 100% পিওর পাবেন। এটার দাম পড়বে একদম 2500, কোনো দামাদামির অপশন নাই ভাই। সাহারানপুরি নাপ্তা একদম 2500 ভাই। এটা হচ্ছে রয়েল টেডি কবুতর, দেখেন ভাই স্ট্যান্ডিং দেখেন ভাই, একদম নখের পরে দেখেন স্ট্যান্ডিংটা দেখবেন, দুটোই সেম। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, দেখলে বুঝতে পারবেন কবুতরগুলো পিওর কিনা। আর চোখটা অবশ্যই দেখাই দিচ্ছি ভিউয়ার্স, আপনারা অবশ্যই কবুতর কেনার আগে যাচাই বাছাই করবেন। দেখেন আমি একটু চোখটা একটু দেখাই দিই। আর ভিউয়ার্স এর বাচ্চা কাচ্চা খুব ভালো ফ্লাই করে ভাই, খুব ভালো ফ্লাই করে ইনশাল্লাহ। আমি একটু চোখটা একটু দেখাই দিই ভাই। রয়্যালের চোখ দেখেন ভাই, একদম সাদা চোখের ভাই, একটা লাল দানা এর মধ্যে পাবেন না ভিউয়ার্স, দুটোরই চোখ সেম। যাদের ভালো লাগবে নেবেন, দাম পড়বে একদম 7000 টাকা ভিউয়ার্স, একদম 7000। যাদের ভালো লাগবে নেবেন ভিউয়ার্স। এটা হচ্ছে সালারা টেডি রানিং পেয়ার। দেখেন মাদিটা আজকে ডিম পারবে ইনশাল্লাহ, এর পেটে ডিম আছে ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল ভিউয়ার্স। আপনারা এই রানিং পেয়ারটা কালেক্ট করতে পারেন। এর স্ট্যান্ডিং কোয়ালিটিটা অবশ্যই দেখেন ভিউয়ার্স, দেখেন স্ট্যান্ডিং দেখেন ভাই। ভাই আমার কাছ থেকে নিয়ে প্রতারিত হবেন এরকম কোনো কথাই আসে না ইনশাল্লাহ, কথাই আসবে না। আর ইনশাল্লাহ ব্যবসা একদিনের জন্য না ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে দেখেন নিঃসন্দেহে নিতে পারবেন। স্ট্যান্ডিং দেখবেন, কালার কোয়ালিটি দেখবেন। আর ভিউয়ার্স এই সমস্ত বাচ্চা খুব ভালো ফ্লাই করে ভাই, এর বাচ্চা খুব ভালো ফ্লাই করবে, 9, 10, 11 প্লাস ফ্লাই করবে। যত ম্যাচিওর হবে তত ফ্লাই বাড়বে ভাই। নিঃসন্দেহে এই রানিং পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 4500, কোনো দামাদামি করবেন না ভাই। স্ট্যান্ডিং দেখেন ভাই, স্ট্যান্ডিং দেখেন, মাথা নষ্ট, একদম 4500 টাকা ভাই। ভাই এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি কবুতর দেখেন, পাকিস্তানি রামপুরি কবুতর ইনশাল্লাহ এই রানিং পেয়ারটা কালেক্ট করতে পারেন আপনারা, দেখেন খুবই কোয়ালিটিফুল। আর এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম 6000 টাকা ভিউয়ার্স। আপনারা সকলেই জানেন আমি পাকিস্তানি রামপুরি কবুতর আগে আমি 10,000 টাকা 8,000 টাকাও বিক্রি করছি ভিউয়ার্স। আমি দাম কমাই দিছি বিধায় আপনারা কম দামে নিতে পারবেন। এই রানিং পেয়ার রামপুরিটার দাম পড়বে একদম 6000, কেউ দামাদামি করবেন না। একদম দেখেন চট দেখবেন, প্রত্যেকটা কবুতরের চট দেখবেন, কালার দেখবেন, কোয়ালিটি দেখবেন। কবুতর না চিনলে ইউটিউবের সাথে মিলাই কিনবেন, তাহলে ঠকার সম্ভাবনা নাই ভিউয়ার্স। দেখেন আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। স্ট্যান্ডিং দেখলে মাথা নষ্ট ভাই, দাম পড়বে একদম 6000। ইনশাল্লাহ বাণিজ্যিকভাবে করেন, পাকিস্তানি কবুতর বাণিজ্যিকভাবে করলে কোনো লস নাই ভিউয়ার্স, আপনারা নিতে পারবেন নিঃসন্দেহে। দাম পড়বে একদম 6000 টাকা।
ভিউয়ার্স, এটা হচ্ছে কাশুরি কবুতর এবং এর দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন ভিউয়ার্স, খুবই স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই সুন্দর। পাকিস্তানি অরিজিনাল কবুতরগুলো আপনারা অবশ্যই ইউটিউবের সাথে মিলাই কিনবেন। দাম পড়বে একদম 3500 টাকা। এটা 8 পরের বেবি আছে ভিউয়ার্স। আমি চোখটা অবশ্যই দেখাবো, আগে দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন। বাম সাইডেরটা মাদি হবে এবং ডাইন সাইডেরটা নর হবে, দেখেন ভিউয়ার্স। এবং ডিম বাচ্চা অবশ্যই রানিং হবে ভিউয়ার্স, কারণ হচ্ছে নরমাদি কনফার্ম আছে। এটা 8 পরে 7 পরে 8 পরের বেবি। এবং এর চোখটা একটু দেখাই দে ভিউয়ার্স। ভিউয়ার্স এর চোখটা একটু দেখেন, আজকে আকাশ একটু মেঘলা মেঘলা আছে। চোখ দেখেন ভিউয়ার্স, মানে এ রোদ্রে 10 মিনিট রোদ্রে রাখলে ডাইরেক্ট রক্ত পড়বে ইনশাল্লাহ, চোখ থেকে ডাইরেক্ট রক্ত পড়বে, একদম 100% পিওর কবুতর। দেখেন ভিউয়ার্স, আপনারা কবুতর কিনবেন পিওর দেখে কিনবেন ভিউয়ার্স। আপনারা অবশ্যই কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, দুটোরই চোখ সেম। আর ভিউয়ার্স যাচাই বাছাই করে কিনলে, পিওর কবুতর কিনলে বাচ্চা বিক্রি করা নিয়ে আপনাদের কোনো টেনশনই থাকবে না। আমার মতো বাচ্চাগুলো বিক্রি করতে পারবেন আপনারা সকলে। দেখেন ভিউয়ার্স, বাণিজ্যিকভাবে করেন ইনশাল্লাহ, বাড়তি একটা মাসে বাড়তি একটা আর্ন হবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। আর অবশ্যই Hasan pigeon All agro চ্যানেলের সঙ্গেই থাকবেন ভিউয়ার্স। এই চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যেই করা, কারণ হচ্ছে আমার কবুতর কীরকম ওড়ে ইনশাল্লাহ কমেন্টে জানাবেন। যে কোনো সমস্যা ইনশাল্লাহ আমাকে ফোন দেবেন, সাথে সাথে সলিউশন হবে ভিউয়ার্স। আমার কবুতর উড়বে না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠাই দেবেন ভিউয়ার্স। কষ্টের টাকা দিয়ে কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন ভিউয়ার্স ইনশাল্লাহ। দেখেন কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিংগুলো দেখবেন। দাম পড়বে একদম 3500 টাকা, নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন ভাই। ভিউয়ার্স, এটা হচ্ছে রামপুরের সিঙ্গেল একটা মাদি বাচ্চা। দেখেন এই বাচ্চাটা খুবই ভালো ফ্লাই করবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এটার দাম পড়বে একদম 1000 টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। আমি একটু এর ফেদারটা একটু দেখাই দিই ভাই। ভাই মূলত প্রত্যেকটা কবুতরের ফেদার অনেক ভালো। আর আসলে সময় স্বল্পতার জন্য অনেক কবুতরের চোখ, অনেক কবুতরের ফেদার দেখানো হয় না ভিউয়ার্স। দেখেন আমার কাছ থেকে কবুতর নেবেন, যদি ফ্লাই না করে ডাইরেক্ট ফেরত ভাই, ঠিক আছে? যতক্ষণ ফ্লাই করবে না ততক্ষণ আপনাদের সাথে আছে ভিউয়ার্স, নিঃসন্দেহে নিতে পারবেন। দাম পড়বে একদম 1000। আর রামপুরের সিঙ্গেল একটা মাদি বাচ্চা ভিউয়ার্স। অবশ্যই আমার কাছ থেকে ভালো ভালো কবুতর পাবেন। দেখেন এটা হচ্ছে আলী ওয়ালা 35 এবং এর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন এবং কালার দেখবেন ভিউয়ার্স। আমার প্রত্যেকটা কবুতর একদম খুবই কোয়ালিটি ফুল। আপনারা জানেন আমার কাছে আলী ওয়ালা 35 দুই পেয়ার রানিং আছে এবং এর কালার কোয়ালিটি দেখবেন খুবই কোয়ালিটি ফুল এবং কালার অনেক সুন্দর কালার।
ইউটিউবের সাথে প্রত্যেকটা কবুতর ইউটিউবের সাথে মিলাই কিনবেন ভিউয়ার্স। প্রত্যেকটা যখন ইউটিউবের সাথে কবুতরগুলো মিলাই কিনবেন তখন ইনশাল্লাহ ঠকবেন না ভিউয়ার্স। আর আমার কবুতরের কালার কোয়ালিটি দেখবেন অসংখ্য, অনেক ভালো ভাই, অনেক ভালো। আপনারাই বলবেন ভিউয়ার্স, ঠিক আছে, আমি বলবো না, আপনারাই বলেন কবুতরগুলো কেমন, অবশ্যই কমেন্টে জানাবেন। আলী ওয়ালা 35। আর এর বাচ্চা যদি কেউ নিতে চান অবশ্যই অগ্রিম কিছু টাকা পেমেন্ট করতে হবে, আর মোটামুটি একটা টাইম দেওয়া হবে, সেই টাইমের মধ্যে ইনশাল্লাহ বাচ্চাগুলো পাবেন। আর ভিউয়ার্স দেখেন, অবশ্যই এই আলী ওয়ালা 35-এর বাচ্চার দাম পড়বে ৫,০০০ টাকা করে, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। আর এর মা বাবার মতো কালার চলে আসবে। আর ভিউয়ার্স, এমন কোনো বাচ্চা আমি আপনাদেরকে দেবো না যেটা নাম বললাম একটা হয়ে যাবে আর একটা, এরকম ইনশাল্লাহ পাবেন না হাসান ভাইয়ের কাছ থেকে। যা বলবো তাই, আমার যা দাম আছে তাই দিতে হবে, যদি ভালো লাগে নেবেন, নাইলে বাদ দেবেন, ক্লিয়ার কাট কথা। আর ইনশাল্লাহ মালে ঠকবেন না ভাই, টাকায় ঠকেন মালে ঠকেন না। যাই হোক, আলী ওয়ালা 35 আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে করলাম। দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডেরটা মাদি, বাম সাইডেরটা নর। দেখেন মাদিটা দুই একের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। যাই হোক ভিউয়ার্স, যাদের এর বাচ্চা লাগবে ইনশাল্লাহ অগ্রিম কিছু টাকা পেমেন্ট করবেন। আর ভাই যারা টাকা দিতে ভয় পাবেন ভাই, তারা দয়া করে ফোন দেবেন না ভাই, ঠিক আছে, দয়া করে ফোন দেবেন না। এই হাসান ভাই টাকা মারবে এরকম ইনশাল্লাহ পাবেন না ভাই, ঠিক আছে, ইনশাল্লাহ পাবেন না। যাদের ভালো লাগবে নেবেন বাচ্চাগুলি। ভিউয়ার্স, আলী ওয়ালা 35 দুই পেয়ার একসঙ্গে দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন চারোটার এই কালার একদম সেম টু সেম। দেখেন যাদের ভালো লাগবে এই আলী ওয়ালা 35গুলো বাচ্চাগুলো আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর ভিউয়ার্স যারা বাচ্চা নেবেন অবশ্যই কিছু টাকা পেমেন্ট করতে হবে। দেখেন ভিউয়ার্স, আর ইনশাল্লাহ ভাই কবুতর পোষবেন, ভালো কবুতর পোষেন ভাই। ওই ক্রস কবুতর পুষে পরবর্তীতে কিনবেন ৩,০০০, বিক্রি করবেন ১,০০০, ভাই যে কয়দিন খাওয়াবেন সে কয়দিন লস, ঠিক আছে। ভালো কবুতর কেনেন, পিওর কবুতর কেনেন, ঠিক আছে, বিক্রি করলেও দাম পাবেন। দেখেন ভিউয়ার্স, কালার দেখবেন, কোয়ালিটি দেখবেন, ঠিক আছে। আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না ভাই, একটা কথা বলতে পারি, আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না, সুন্দরভাবে দেখে শুনে বুঝে নেবেন, ঠিক আছে। যেটা বলবো ইনশাল্লাহ ওইটাই হবে, নিঃসন্দেহে নিতে পারবেন। যাদের ভালো লাগবে সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতেও কবুতরগুলো ডেলিভারি পসিবল। দেখেন আমার কবুতরগুলো দেখবেন, কালার কোয়ালিটি দেখেন, দুই পেয়ার একসঙ্গে দেখাইলাম ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে এর বাচ্চা কালেক্ট করতে পারবেন। আর যাদের ভালো লাগবে সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতেও কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। আর আমার কাছ থেকে কবুতরগুলো নেবেন ভাই, ইনশাল্লাহ তাড়াতাড়ি ফোন দিবেন, কারণ হচ্ছে কবুতরগুলো থাকে না ভিউয়ার্স, নিঃসন্দেহে নেবেন। আর অবশ্যই কেনার আগে যাচাই বাছাই করে কিনবেন।
ভিউয়ার্স, এটা হচ্ছে কামাগার কবুতর। নিঃসন্দেহে এই কামাগার পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই কামাগার পেয়ারটার ফেদারে অনেক ভাইব্রেশন, আর দ্বিতীয় কথা হচ্ছে এর ফেদারটা টাইনে রাখা যায় না, এর ডেনায় হেভি টেম্পার। দেখেন ভিউয়ার্স, নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন যারা ফ্লাইং করাইতে চান। একবার বা ডিম বাচ্চা করছে ভিউয়ার্স, অনলি একবার ডিম বাচ্চা করছে। আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 2500 টাকা ভিউয়ার্স। কামাগার কবুতর একদম 2500। এর বাচ্চাগুলো যদি 9 ঘন্টার নিচে ফ্লাই করে সাথে সাথে ফেরত দিয়ে দেবেন ভিউয়ার্স, সাথে সাথে ফেরত দিয়ে দেবেন। নিঃসন্দেহে এর এই রানিং পেয়ারটা কালেক্ট করতে পারেন, দাম পড়বে একদম 2500। ভিউয়ার্স, এটা হচ্ছে খুবই রেয়ার একটা কবুতর, এটা হচ্ছে বাঘা কবুতর। দেখেন এর স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, যাদের ভালো লাগবে এই পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। এটার নাম বাঘা, দাম পড়বে 2000। দেখেন খুবই সুন্দর একটা কবুতর, সুন্দর একটা পেয়ার, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারেন। সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতেও কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স, এটা হচ্ছে গোল্ডেন এটা পাকিস্তানি কামাগার সিঙ্গেল একটা নর। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। এই পেয়ারটা, এই সিঙ্গেল নরটা যদি কেউ নিতে চান এটার দাম পড়বে একদম 1500 টাকা, কেউ দামাদামি করবেন না। একটু চোখটা একটু দেখাই দিই ভিউয়ার্স। দেখেন রিং দেখেন, চোখের যে কয়টা রিং আছে স্পষ্ট দেখা যায়। দেখেন কালো মনির পাশে সাদা রিং দেখেন, এবং বাউন্ডারিটা দেখবেন, আর চোখটা দেখেন ভিউয়ার্স। দাম পড়বে একদম 1500, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। এর বাচ্চা কাচ্চা যদি 9-10-এর নিচে ফেলাই করেন ইনশাল্লাহ দিয়ে দেবেন, ফেরত দিয়ে দেবেন ভাই। আর আমি আসলে কবুতরের দাম অনেক কমাই দিচ্ছি, নিঃসন্দেহে নিতে পারবেন, সবাই ইনশাল্লাহ কিনতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনারা এই সিঙ্গেল মাদিটা নিতে পারেন, এটা হচ্ছে কান্টিওয়ালা টেডি মাদি। দেখেন আপনারা অবশ্যই এই সিঙ্গেল মাদিটা নিতে পারবেন। আর এই সিঙ্গেল মাদির চোখটা একটু দেখাবো, আগে একটু স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। এটা 10 পর ক্লিয়ার কবুতর, আপনি সেট দিলেই সাথে সাথে জোর নিয়ে নেবে, ঠিক আছে। আর এর ফেদারটা দেখাবো, চোখটা একটু দেখাবো। দেখেন ভিউয়ার্স, এর ফেদারটা একটু দেখবেন অবশ্যই, একদম সাজানো গোছানো ফেদার, হ্যাঁ সাজানো গোছানো ফেদার, এবং ফেদারগুলো অনেক চিকন। দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন, খুবই সুন্দর ফেদার, হ্যাঁ। আর এটা টাইনে রাখা যায় না, হ্যাঁ দেখেন ভিউয়ার্স, এটা টাইনে রাখা যায় না এবং ফেদারে ভাইব্রেশন আছে। দেখেন একদম সাজানো গোছানো ফেদার। এটা চোখটা একটু দেখাই দিই ভিউয়ার্স, চোখটা একটু দেখেন আপনারা, এই মাদিটা কেউ যদি নিতে চান এটা 2000 টাকা, অনলি 2000। ভিউয়ার্স, এর বাচ্চা কাচ্চা যদি 10-এর নিচে ফেলাই করে ইনশাল্লাহ ফেরত দিয়ে দেবেন, ঠিক আছে? দেখেন যেমন কোয়ালিটি তেমন হচ্ছে ইনশাল্লাহ ফ্লাইং, ইনশাল্লাহ গ্যারান্টি আমি দেবো ইনশাল্লাহ। আর viewers, Hasan pigeon all agro চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, viewers Hasan pigeon all agro চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রত্যেকটা যারা আমার ভিউয়ার্স আছেন অবশ্যই ইনশাল্লাহ আমার এই চ্যানেলটা আপনাদের জন্যই করা, ইনশাল্লাহ আপনারা এই চ্যানেলটাকে সাপোর্ট দিবেন। এই চ্যানেলটার প্রত্যেকটা ভিউয়ার্সের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই প্রত্যেকটা ভিডিও শেয়ার করবেন এবং এটা একটা করে লাইক দেবেন ইনশাল্লাহ, যাতে করে আমি প্রত্যেক দিন একটা একটা করে ভিডিও আপনাদের উদ্দেশ্যে ছাড়তে পারি। ভিউয়ার্স, আমাকে একটু সাপোর্ট দেবেন ইনশাল্লাহ, ঠকবেন না ভিউয়ার্স। এই চ্যানেলটা আপনাদের জন্যই করা, এই চ্যানেলটা ইনশাল্লাহ অবশ্যই আমাকে সাপোর্ট দেবেন ইনশাল্লাহ। ভালো ভালো কবুতর ইনশাল্লাহ দেখাবো আপনাদের উদ্দেশ্যে, একদম রিজনেবল প্রাইজে কবুতরগুলো দেবো। অবশ্যই চ্যানেলটা বড় করবেন আর ইনশাল্লাহ আমাকে সাপোর্ট দেবেন। হাসান পিজন অল এগ্রো চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।